করো করো।
নদিয়ার নগরে শচী মাতার ঘরে, নদিয়ার নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা হরির নাম। কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা হরির নাম।
দেখ তো বাবু বড় মা আসছে নাকি? বড় মা আসছে?
নদিয়ার নগরে শচী মাতার ঘরে, নদিয়ার নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা হরির নাম। কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা হরির নাম। নদিয়ার নগরে শচী মাতার ঘরে, নদিয়ার নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ।
না না কারেন্ট আছে, ফ্যান চলছে তো।
কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা হরির নাম। কে আনিল রে, কোথায় ছিল রে, তরি মুখে বলো হরি নাম, শ্রবণ করো কানে, এ হরি নামে আছে সুধা। ও
ভালো আছে। হাততালি দাও সবাই। যাই ফ্যানের তলে রেস্ট নে বাবা।
এখানে তো একটা হাততালি চাই,
হ্যাঁ হ্যাঁ দেখছি তো।
এখানে একটা হাততালি চাই, তাহলে হবে।
এখানে রান্না বান্না চলছে রাতেকার, আর এখানে চারিদিকে।
এবার একটা আমি একটা ছড়া বলবো, তার নাম যে যার বাসায় ওই যে ওরা, যে যার বাসায় ওই যে ওরা করছে ডাকা ডাকি, ওরাই আমার বাবু ডিঙে শালিক দোয়েল পাখি, সাত সকালে ওরা এসে ধরে জানালায়, আমার ঘুম ভাঙিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ নে নে দিয়া বল তাড়াতাড়ি, এ দিয়া তাড়াতাড়ি বল, আবার তো রাতে আছে, তাড়াতাড়ি বল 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 বল।
ভগবান হে খোদা তালা হে, জয় জয় হে, তব জয় জয় হে, তুমি করো সবে সব স্নেহ দান হে, জয় জয়।
তোমার ছেলে মারলো এক চর জোরে।
এখানে চলছে রান্না বান্না রাতের জন্য, চিকেন কষা আর চিকেন বিরিয়ানি হবে।
কেন?
চলো রসুন, তুমি থাকবা? চলো।
করবো আমি ওই গানে নাচ করবো না, আমি নীল দিগন্তে
কি দিয়া, দিয়া কি গানে নাচ করবি বল? নীল দিগন্তে?
আমি করবো না।
রিয়াঙ্কা আলাদা একা গানে নাচ করবে।
এই বসো,
না না, আরে গরম লাগছে বিশাল।
সবাই চলে যাচ্ছে।
না না চলে যাচ্ছে না, রিয়াঙ্কারা থাকছে তো, রিয়াঙ্কারা থাকছে, আমরা এমনি আসলাম, তানভি গান করছিল বলে আসলাম।
আগে আগে চলে যাচ্ছে। আরে যাও যাও, ভজা আমারই থাকবে না,
আরে এ রসুন যা,
যাবে আসবেই না।
এই দিদি ভাই আছে তো, ওই যে দিদি ভাই, এমনি ডাক দে।
ওই পাশে যাব।
কোথায় যাচ্ছিস? ওই পাশ দিয়ে? কোন পাশে? একে নিয়ে যা, বুনুকে নিয়ে যা,
এই আয়।
ও আমাদের সাথে বাড়ি যাবে।
এই এমন আগে তো এমন করতো না, এখন তোমার কাকা দেখলে মানে ধারে কাছেও
লোক দেখলে ঢং বাড়ে, লোক দেখলে ঢং বাড়ে। হ্যাঁ হ্যাঁ, মরে যায় মরে যায় মরে যায় মরে যায়। পড় আগে, পড় আগে, পড়, তারপর দেখছি, আগে পড়। লোক দেখলে ঢং বাড়ে। হুম, আমরা এই দিক দিয়ে যাবো, যা তুই আমার সাথে আস, তুমি ও যা খুশি করো, আমরা এখান দিয়ে যাবো, আমরা চলে যাই, চলে যাই, তোর মাকে নিয়ে চলে যাই, তুই থাক। নেংটু, তোর মাকে নিয়ে চলে যাচ্ছে মেয়ে, দে তোর মাকে নিয়ে চলে যাবো, তুই থাক।
ঘেমে স্নান হয়েছে, চল।
বাবারে বাবা, বাবারে বাবা, ঢং করে, লোক দেখলে ঢং করে। রাত্রিবেলা কিন্তু নাচ হবে।
বিশাল গরম।
এখন রান্না বান্না হচ্ছে, ছড়া বলছে, কেউ গান করছে। আর রান্নার আইটেমে আছে হচ্ছে চিকেন বিরিয়ানি আর চিকেন কষা। আর মিষ্টি বা চাটনি এগুলো আছে কিনা আমি এখন জানি না, যখন জানবো তখন অবশ্যই বলবো।
কারেন্ট কি এসেছে?
কারেন্ট, কাকিদের বাড়ি কারেন্ট না থাকলে এখানেও কারেন্ট নেই। এসেছে? আসেনি? আসেনি কারেন্ট? চলে আসো আমাদের ঘরে।
বাবা গরমে মরে গেলাম এইটুকু সময় গিয়ে।
হ্যাঁ স্যার, বস্তা বস্তা বস্তা।
মরে গেলাম, মরে গেলাম, মরে গেলাম, মরে গেলাম।
মাথাটা দেখো এদিক দিয়ে গলে গলে পড়ছে।
মাথা বলে গলে গলে পড়ছে তোর মাথা, তোর মা বলছে তোর মাথা গলে গলে পড়ছে। নীল দিগন্ত।